Wow,
50,000 টাকা ABS model.
ABS model.
সরাসরি আসো, 49-এ 2020 গাড়ি নিয়ে চলে যাও।
Wow
কেউ দিতে পারবে না 85, কোনো ডিলার কোনো দিতে পারবে না।
wow, 6111 kilometre. Wow, original 4290 kilometre চলা। ওয়াও বন্ধুরা, বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি আর সামনে আসছে কিন্তু পূজা। বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি আর সামনে আসছে পূজা। আর আজকের ভিডিও দেখলে তোমাদের লাগবে প্রচুর মজা, কেননা আজকের এসেছি কোথায়? জামতলার বুকে সবচাইতে ফেমাস শোরুম naskar automobiles. আজকের কালেকশন দেখলে আর দাম শুনলে জাস্ট পাগল হয়ে যাবে। আজকের কালেকশনের স্টার্টিং এ রয়েছে কি? রয়েছে Apache RTR ABS model, যে দামে দেবো জাস্ট চমকে যাবে। তারপর রয়েছে ভার্সান 3, সরি ভার্সান বলছি কেন, BS4 কানোলা SP shine. তারপর রয়েছে NS, রয়েছে N160 Pulsar, Platina, Pulsar, Naskar automobiles monster scooty, রেজেডার। রেজেডার কিন্তু বর্তমানে এনটর্কের সঙ্গে পাল্লা দিয়ে বিক্রি হচ্ছে মার্কেটে। তোমরা যারা এনটর্ক খুঁজছো বা রেজেডার খুঁজছো তারা অবশ্যই করে চলে এসো। পালসার রয়েছে, এছাড়া রয়েছে যা পয়সা দিলে মেলে না, পরপর দুখানা কি রয়েছে, এসপি শাইন BS6 মোটা চাকার গাড়ি, 23-এর গাড়ি, দুখানা মডেল রয়েছে। মার্কেট প্রাইস 80-85, আজকে কিন্তু তা দিতে হবে না, এর থেকে কম দেবো। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করলে তো বস এত ভালো ভালো স্টক, এত ভালো ভালো অফার আর এত ভালো ভালো গাড়ি প্রতিনিয়ত মিস করবে। তো যাই হোক, সরাসরি আজকে দাদাকে ডেকে নেবো। দাদা এই গাড়িগুলো কি কি অফার রেখেছে সবটাই জানবো।
একদম জলের দামে দেবো আজকে, পুরো জলের দামে।
জলের দামে গাড়ি নিতে আসতে হবে কোথায়? naskar automobiles.
Jaynagar Jamtala naskar automobile, একদম জলের দামে।
একদম। চলো দাদা, আগে বলি কেমন আছো বলো?
খুব ভালো আছে,
খুব ভালো আছে। আর আজকের কিন্তু স্টকটা অনেকদিন পরে আসছে।
স্টকটা একটু কম আছে, তারপরে কি গাড়ি এখন রেডি করতে পারেনি তো, বর্ষার সময় কোথাতে রেডি করবে?
একদম অনেক কিন্তু কমেন্ট করছে যে naskar automobile ভিডিও কেন আসছে না, এই স্টকের প্রবলেম, বৃষ্টি বাদলের দিন ছিল তাই
পাবে পাবে, আবার পরের সপ্তাহে আরও ভালো গাড়ি পাবে। শুরু করো, কোথায় এসিতে শুরু করবে না এটা 8টায় শুরু করবে?
শুরু তো করবো, ওয়েট করো, ভিউয়াররা ওয়েট করছে। তার আগে তো আমাদের যারা নতুন ভিউয়াররা দেখছে তারা তো আসবে, কিভাবে আসবে?
ও ঠিকানা বলতে হবে তাই তো?
একদম
ঠিকানা বলতে যারা বাইরে থেকে আসবে, মুর্শিদাবাদ, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া, যারা আসবে সব শিয়ালদা হয়ে, শিয়ালদা থেকে দুটো ট্রেন চলে, নামখানা লক্ষ্মী দুটোই, এসে জয়নগর লাগবে, জয়নগর থেকে জামতলা বাজার।
নদিয়া, আচ্ছা
যারা বসিরহাট ক্যানিং থেকে, তারা হচ্ছে ক্যানিং থেকে আসবে, মানে হয়ে হেড়মা হয়ে জামতলা বাজার।
আচ্ছা,
যারা হচ্ছে তোমার ধরো নামখানা কাকদ্বীপ আসবে, তারা জয়নগর হয়ে জামতলা আসতে হবে।
জামতলা হয়ে আসবে, মানে শিয়ালদা লোকাল ধরবে, জয়নগর নামবে।
শিয়ালদা লোকাল ধরে আসতে পারে, হ্যাঁ
আর জয়নগর তো এখন তো সব সময় ফেমাস হয়ে গেছে, সব রকম গাড়ি পাবে।
সব সময় গাড়ি সব পাবে,
তো মোটামুটি আজকে ডিসকাউন্ট থাকবে,
পাবে একদম প্রত্যেক গাড়ি 5-10 হাজার ডিসকাউন্ট।
তেল হেলমেট তো থাকবে না? থাকবে না।
হেলমেট ওই 200-300 টাকা হেলমেটে কোনো কাজ হবে না, একটা করে গাড়িতে 5,000 ডিসকাউন্ট করে দিলে হয়ে যাবে।
200-300 টাকার হেলমেটের জন্য 2000 ডিসকাউন্ট কেমন হবে?
হ্যাঁ হেলমেট কত দেয়? প্রত্যেকটা শোরুমে 200 থেকে 300 টাকা, 300 টাকার 350 টাকার হেলমেট দেয়, 2 টাকার তেল দেয়, আর আমি একটা করে গাড়ি 5000 ডিসকাউন্ট দেবো। হেলমেট তেল কিছুই দেবো না, তেল তো 2 লিটার তো থাকবে, ওই একটা ইন কভার, চাবি রিং, তেল তোই থাকবে, তেল 2 লিটার করে প্রত্যেক গাড়ি থাকবে।
আচ্ছা আচ্ছা, আরে যাবে কি করে, পাম্প যেতে হবে তো। আচ্ছা,
ওই হেলমেট, ঢাকা কভার, চাবি রিং, গিফট কভার, সব বেকার। 500 টাকা জিনিস দেবে, 5000 টাকা দেবে না।
ভালো গাড়ি নিয়ে যাও, জেনুইন গাড়ি নিয়ে যাও।
ভালো গাড়ি নিয়ে যাও, জেনারেল গাড়ি নিয়ে যাও, 5000 টাকা ডিসকাউন্ট প্রত্যেক গাড়ি।
আচ্ছা
দিতে পারবো না যেসব গাড়ি আজ দাম দেবো।
চলো, আজকের একটা দেখবো লাল পরি। ও মাই গড, কি করি কি করি, লাল পাড়ি, লাল পাড়ি, 160 Apache RTR। বর্তমানে কিন্তু মার্কেটে বিশাল demand.
কত দাম দেবে? Double disc ABS,
Apache কিন্তু শোরুমে কিন্তু দাঁড়ায় না, বেরিয়ে যায়, প্রচুর ডিমান্ড। এটা কিন্তু এবিএস মডেল, আবার double disc ABS model, condition কিন্তু টু গুড কন্ডিশন।
ABS model, double disc.
কত হবে? কত কত?
কত দেবে? 60,000 দিই,
60, 59,
59, 55,
55।
সরাসরি 50,000 করে দাও,
ও মাই গড, কি বলছো, 50,000 টাকায় এবিএস মডেল?
50,000 টাকা ABS model, কোনো শোরুম দিতে পারবে না
তুমি কি ইউটিউবে কি ট্রেন্ডে থাকতে চাইছো?
একদম।
ও মাই গড, চলো সরাসরি 50,000 টাকা এবিএস মডেল Apache RTR কোথায় পেয়েছো
জয়নগর জামতলা naskar automobile নিয়ে আসুন আর নিয়ে যান।
নিয়ে যান। চলো এরপর থাকছে ভার্সন কি, শুধু ভার্সন 2 বলে দিচ্ছি আমি, এটা কিন্তু BS4।
BS4 এক খুব ডিমান্ড,
দাদা চাবি লাগানো আছে, মনে হচ্ছে স্টার্ট করে দেখা যাবে।
কত কিলোমিটার চলে সেটাও দেখে নিতে পারো।
চলো দাঁড়াও, চাবিটা অন করি। কন্ডিশন কন্ডিশন, ও আচ্ছা, 16,000 কিলোমিটার ডিপেন্ড অরিজিনাল চলা। চলো একবার স্টার্ট করে দেখা যাক। ওয়াও, জাস্ট আমি কিন্তু ছুঁয়ে দিলাম, এ কিন্তু স্টার্টে রয়েছে। আর এর সাউন্ড শুনতেই পাবে না, ইঞ্জিন কোয়ালিটি এত ভালো, দুখানা টায়ার ব্র্যান্ড নিউ, গাড়ির কন্ডিশন কিন্তু টু গুড কন্ডিশন।
দুটো টায়ার ব্র্যান্ড নিউ, দেখো কোনো জায়গায় দাগ দোগ ভাঙা চড়া ফাটাফাটি কিছু নেই।
চলো মার্কেটে বিক্রি হচ্ছে এই গাড়ি 55, 58, আজকে কত?
কেউ 60ও বিক্রি করতেছে, কত দেবে তাহলে?
55, 58 ঠিক আছে, 60, 55 না, তোমার কাছে এসেছি 52, 51, 50।
55 দিই, 52 দিই, 50 দাও, 49-এ করে দাও। সরাসরি আসো, 49-এ 2020 গাড়ি নিয়ে চলে যাও
দেরি করে এসেছি বলে কি এতদিন অফার?
একদম।
ও মাই গড, চলো মাত্র আর মাত্র 49।
দুটো সাইন এসপি আছে বারবার দেখিয়ে দাও।
ওরা দেখাবো, ওয়েট করো ভিউয়ার্স, ওয়েট করতে হবে। চলো এরপরে দেখাবো কি আরো একটা অরেঞ্জ কালারের 7 মাসের গাড়ি, এটা কিন্তু রয়েছে NS 125।
7 মাসের গাড়ি, 7 মাসের গাড়ি এনে 125
চলো এটাও চাবি লাগানো রয়েছে। কত কিলোমিটার চলা? এটা 10,000 কিলোমিটার রান করেছে, অরিজিনাল চলা। দাদা কাগজপত্র কি কমপ্লিট?
একদম। আমার কাছে নাম ট্রান্সফার করতে হয় প্রত্যেক গাড়ি কিনলে,
দাদা অনেকে বলছে যে গাড়ি বিক্রি করছে কিন্তু ডুপ্লিকেট কাগজ, কাগজ কি নাম ট্রান্সফার হয়ে যাবে?
কোনো ডুবলে নেই, আমার কাছে নাম ট্রান্সফার করতে হবে প্রত্যেক গাড়ি, প্রত্যেক গাড়ির নাম ট্রান্সফার করতে হবে। আমার কাছে গাড়ি কিনলে নাম ট্রান্সফার ছাড়া গাড়ি পাবে না, একদম করতেই হবে।
নাম ট্রান্সফার ম্যান্ডেটারি করতেই হবে। চলো এটাও কি স্টার্ট দিয়ে দেখাবো নাকি?
আমি করে দেবো, দিনের দিন করে দেবো, দিনের দিন করে দেবো, কেউ দিতে পারবে না, দিনের দিন করে দেবো।
দিনের দিন দিনের দিন নাম ট্রান্সফার, কিছু বলে না। চলো স্টার্ট করে একবার শোনাই। স্টার্ট হচ্ছে না কেন?
ক্লাস ধরো, ক্লাসটা ধরো, গিয়ার আছে, ক্লাস ধরো।
না না, নিউট্রাল আছে। ওয়াও ওয়াও, কোনো কথা হবে না, শুধু কি হবে, দামে খেলা হবে, ছবি হবে, দামে খেলা হবে।
ছবি হবে, ছবি হবে, খেলা হবে, ছবি হবে।
চলো দামে খেলবো।
কত দেবে দাদা?
কত দেবে?
95, 90,
ও 95। দাদা তুই চা পাওয়া প্রচুর হয়ে গেছে, সামনে আসছে পুজো।
তাহলে 85 করে দাও।
85, চলো 84 ফাইনাল, 84 ফাইনাল।
কত? 83 করে দাও।
83। মেঘ না চাইতে জল, আকাশে মেঘগুলো মেঘ করে আছে, বৃষ্টি হচ্ছে,
মেঘের ঝুড়িতে দামটা কম, বৃষ্টিবেলা কষ্ট করে আসবে, যদি জ্বর হয় তো এক হাজার টাকা, আর কমলো মানে ডাক্তার দেখাবে।
রাস্তা হবে কাদা, তোমাদের মন হবে সাদা। চলো এরপরে দেখাবো কি N160, যা কিন্তু এমটির মার্কেট পুরো শেষ করে দিয়েছে।
N 160 একদম,
MT 50 থেকে কিন্তু বেশি বিক্রি হচ্ছে N160। Colour কন্ডিশনটা দেখিয়ে দাও, এই কালারটা কিন্তু খুবই ডিমান্ড। চলো এরও চাবি লাগানো হয়েছে।
পিছন টায়ার বন্ধ ব্যান নেব দেখো
চলো এটাও চালাতে দেখাবো, একটু মিটারে দেখিয়ে দাও কত কিলোমিটার চলা রয়েছে। কত কিলোমিটার এটা চলা রয়েছে?
10,000।
10,151 কিলোমিটার। চলো এটাও চলবে নাকি? চলবে না দৌড়াবে?
দৌড়াবে, দৌড়াবে শুধু।
দৌড়াবে, চলো দৌড়াবে।
কত দেবে?
কত হবে কম দেখাবে কি naskar automobile দম।
কত হবে? কত দেবে? 1 লাখ? কত? 1 লাখ
সরাসরি 90, চলো 85,
85। ঠিক আছে, সরাসরি 85 করে দাও।
85 আমার দাম।
যাকে 85, তুমি আশা করে চাইছো এক মাস পরে আছো, অনেকদিন পরে আছে, 85 হয়ে যায়।
সত্যি 85 যাবে তো, লস হবে না তো?
সত্যি 85 করে দাও, যাও, কোনো লস নেই।
ও মাই গড, 85,000 টাকায় আমি কিন্তু এয়ার কি মেরে বলেছি, সেখানে মাত্র আর মাত্র 85।
85,000 করে দেবো।
অনলাইন বুকিং করলে কি 85,000 টাকায়।
অনলাইন বুক করলে 85।
কত সালের গাড়ি এটা?
23শে ডিসেম্বর মানে 24-এর কাছে গাড়ি কেউ দিতে পারবে না 85, কোনো ডিলার কোনো দিতে পারবে না।
85 বিক্রি হচ্ছে কত? 90, 95, 1 লাখে বিক্রি হয়, সেখানে সরাসরি 25,000 টাকায়।
বিক্রি হচ্ছে 85,000।
চলো এরপরে দেখবো পালসার 125। আজকে কিন্তু পালসার একটা রয়েছে, দুটো রয়েছে, এখানে তিনটে রয়েছে, তিনখানা পালসার রয়েছে। চলো পালসার ব্ল্যাক কালার, ব্ল্যাক পরি,
23শে ডিসেম্বর 10 দিনের কম হচ্ছে 24-এর গাড়ি।
এটাও দাদা সব তো মানে কম বয়সী গাড়ি, এখানে কোনো গাড়ির বয়স হয়নি।
কত দেবে? হ্যাঁ কত দেবে? 70 দিন
কন্ডিশন 70,
নাকি কম হচ্ছে?
70 একটু বেশি হচ্ছে দাদা, 65, 60
তাহলে কত? 65, 60, কত দেবে? 58 করে দাও সরাসরি, 58
সরাসরি। এ কি ভিডিও বানানোর জন্য বলছে নাকি অরিজিনাল দাম?
অরিজিনালি 58,000 দেবে একদম, কোনো বেশি হবে না, কম হবে, বেশি হবে না,
ভিউয়ার্সরা আসলে এই দাম থাকবে নাকি বেড়ে যাবে? কম হবে ভাই, বেশি হবে না, তার জন্য শোরুম ভিজিট করতে হবে। স্ক্রিনে নাম্বার চলছে, শুধুমাত্র কিন্তু লোকেশন জানার জন্য আসো।
সরম বেশি করতে হবে। আমার কাছে দাম বলে পরের দাম বেশি হবে না, দাম কম হবে, বাড়াবো না।
আচ্ছা, অনেক হয়তো দাম শুনে স্ক্রিনে নাম্বার দেখে ফোন করা শুরু করে দেবে, তাদেরকে বলবো শুধু ভিজিট করো, চোখের সামনে দেখো গাড়ির কি কন্ডিশন রয়েছে,
আছে আছে আছে, ভিজিট করুন। দাম বলবো 30,000, আইলে বলবো 60,000, ওরকম কোনো গল্প নেই।
এরকম কোনো কথা হবে না। কটা থেকে কটা পর্যন্ত ফোন করবে বন্ধুরা?
সকাল 7টায় থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে।
সকাল 7টা থেকে ফোন করবে কটা পর্যন্ত,
ফোন করবো, অল টাইম করুন না, যখন কিছু কোনো অসুবিধা নেই। সকালে এমনি 6টা থেকে তো ফোন করবে, রাত 9টা পর্যন্ত করুন, 10টা 11টা সারা রাত করুন,
মানে naskar automobile 24x7 তোমাদের জন্য অ্যাভেলেবেল।
সব সময় পাবে, সব সময় অ্যাভেলেবেল।
এরপরে দেখাবো সুইগি জোম্যাটো, সুইগি জোম্যাটো র্যাপিডো, মানে যারা করতে চাইছে অ্যাকচুয়ালি হোম ডেলিভারি যারা কাজ করে।
বাজাজ প্লাটিনা 7 মাস বয়স,
চলো এবার দেখো চাবি লাগানো রয়েছে, 3905 কিলোমিটার অরিজিনাল চলা। প্লাটিনা কত সালের গাড়ি?
24, 7 মাস বয়স,
7 মাস বয়স। এটাও চাবি লাগানো রয়েছে, মানে এটাও স্টার্ট করে দেখাবো। চলো, ওয়াও, দাদা কত? 70 মাইলেজ,
70 মাইল তাহলে 70,000 টাকা দাও।
70 মাইলেজ 70,000 টাকা।
তা কত দেবে? 65, 65, 65, তাহলে 60, কত দেবে?
বাহ, দাম আর মাইলেজ। হ্যাঁ, 65, 60, চলো 59, 58,
58, সরাসরি 55,000 টাকা,
55,
55। অনলাইন বুক করলে আর 1,000 টাকা, 54,000 টাকা।
54, 55 লাগছে না আজকে, সরাসরি 54,000 টাকায় প্লাটিনা, 7 মাসের গাড়ি। এসেছি কোথায়? naskar automobiles।
Jaynagar Jamtala naskar automobile আসতে হবে।
মানে আজকে দম দেখিয়ে দিচ্ছে, পুরো দম দেখিয়ে দিয়ে গাড়ি বিক্রি হবে মাত্র আর মাত্র 54,000 টাকা।
54,000 টাকা একদম পেপার করে নাম ট্রান্সফার করতেই হবে।
কাগজপত্র কি আছে দাদা? 7 মাসের গাড়ি মানে এনওসি কমপ্লিট?
টোটাল যে কটা গাড়ি আছে সব এনওসি কমপ্লিট, নাম ট্রান্সফার করতেই হবে,
দাদা 7 মাসের গাড়ি এনওসিটা কমপ্লিট হবে কি করে? 5 বছরের তো ইএমআই থাকে এগুলো,
একদম একদম কমপ্লিট। আমাদের কাছে সব কটা গাড়ি, যত কোনো গাড়ি আছে একদম।
মানে নাম ট্রান্সফার হয়ে যাবে তো, মানে চাপ নিতে হবে না, নাম ট্রান্সফার কিন্তু ম্যান্ডেটারি।
এনওসি ছাড়া কোনো গাড়ি আমার কাছে থাকে না।
আচ্ছা চলো এরপরে দেখাবো আরো একটা পালসার। একটা পালসার দেখিয়েছি, আরো একটা পালসার, এটা কিন্তু 125। কত সালের গাড়ি?
হ্যাঁ, এটা 23-এর গাড়ি।
2023, 125। আপনার টায়ারটা দেখাও, পেছন টায়ারটা দেখাও।
এর আবার মডেলটাই আলাদা, মডেলটা ইঞ্জিন গার্ড আছে তোলায়।
আচ্ছা ইঞ্জিন গার্ড রয়েছে, এ রয়েছে, মানে পুরো গুছানো একটা গাড়ি। আর পালসার 150 আর কিনছে না লোক, 125-এর জ্বালায়।
125।
125 রয়েছে এটা। এর দাম কত হবে? কত সালের গাড়ি?
দাম দাও না, 60 করে দাও।
23-এর গাড়ি। 60 দেবো না, 59, 55, চলো 54, 54, 50,
কত দেবে? 55। কত দেবে? তা তো সরাসরি 50 করে দাও, সরাসরি 50। আজ রেগে মেগে দিচ্ছে না, বা সরলে দেবো 50,000।
সোজা সরলভাবে দাম হবে আজকে সরাসরি 55 দিতে হবে না।
বৃষ্টির দিনে আসুন, 50,000 টাকা দিন, 23-এর গাড়ি নিয়ে চলে যান।
বৃষ্টির দিনে গাড়ি নিয়ে যাবে বাড়ি, আসো তাড়াতাড়ি naskar automobiles, আসো আর নিয়ে যাও মাত্র আর মাত্র।
তাড়াতাড়ি। যারা গরিব কিনতে পারছে না তাদের জন্য এগুলো বড় বড় গাড়ি তো, গরিব সব
গরিবের স্বপ্ন পূরণ, সামনে আসছে পুজো, মাত্র 50,000 টাকায় আসো আর নিয়ে চলে যাও, কত কথা হবে না। এরপরে দেখো একটা দিদি ভাইদের দাদা ভাইদের সবার জন্য স্পেশাল রেস রাইডার, বিশাল ডিমান্ড, এনটর্কের সঙ্গে কিন্তু পাল্লা দিয়ে বিক্রি হয় গাড়িটা।
এনটর্কের থেকে তো 100 গুণ ভালো, 100 গুণ ভালো, মাইলেজও ভালো।
100 গুণ ভালো, এর মাইলেজটাও ভালো, ব্যালেন্সিভ গাড়ি। এটা কিন্তু ইয়ামার ইঞ্জিন।
পিছনে টায়ার ফায়ার সব একদম পুরো হেভি টায়ার তো, মোটা মোটা টায়ার তো,
দেখো এনটর্ক কিন্তু টিভিএস এর ইঞ্জিন, এটা কিন্তু ইয়ামাহা, ইয়ামাহা মানে কিন্তু কোনো কথা হবে না।
অনেক কোনো কথা হবে না।
বিশাল একটা গাড়ি, কন্ডিশন একবার একটু দেখিয়ে দাও
তা সবে একটু 10 মিনিট 15 মিনিট আগে এসে যখন ধোয়া হয়নি।
দাদা। naskar automobiles স্কুটি কিন্তু খুব কম দেখা যায়, আজকে রয়েছে
আমরা যে কটা তুলি সব ভালো গাড়ি তুলি, আর আমাদের ভিডিও করলে বেরিয়ে চলে যায়।
বেরিয়ে যায়, দাঁড়ায় না। তো মোটামুটি দিদি ভাইদের স্বপ্ন পূরণ হবে তো এই গাড়িটার উপরে?
হ্যাঁ, কত দেবে? 75 করে দাও,
75 দাদা একটু বেশি হয়ে গেল না?
তাহলে 70 করো, 65 করো,
আর একটু কমালে হবে না? 65,
হ্যাঁ
চলো 64,
64 দাও, 64 হয়ে টাকা।
চলো 64, 64,000 টাকায় মনস্টার এডিশনের 2023-এর গাড়ি নিয়ে যাও।
2023-এর গাড়ি, মাত্র চলা কত দেখিয়ে দাও, দেখিয়ে দাও কাস্টমারকে
ওহ, এটাও মানে চাবি লাগানো রয়েছে।
একদম।
কত? 6111 কিলোমিটার। চলো তাহলে স্টার্ট করবো আমি।
করো, ক্লাস হবে।
আচ্ছা অভিজ্ঞতা কম তো। ওয়াও, স্ক্রিন টাচ গাড়ি, পুরো স্ক্রিন টাচ গাড়ি, স্কুটি নিয়ে তো কোনো কথা হবে না। চারিদিকে লাইট ফাইট সব রেডি, কোনো জায়গায় একটা ইন্ডিকেটার ভাঙা নেই, কোনো স্ক্র্যাচ নেই। স্ক্র্যাচ দেখাতে পারলে 200 টাকা করে 500 টাকা করে মাইনাস হবে, কিন্তু কন্ডিশন এত ভালো রয়েছে। তাহলে ফাইনাল প্রাইস 64, 64।
এসো আর একটা 23-এর পালসার।
তাহলে 23-এর পালসার। এটা আবার অ্যাডভোকেটের গাড়ি, দেখতে পাচ্ছ এখানে স্টিকার লাগানো রয়েছে। গাড়ির কন্ডিশনটা টায়ার দুটো দেখিয়ে দাও বলে বাবা।
ভোলে বাবা আর ইয়ে,
পালসার 125, আজকে কিন্তু তিনখানা মডেল রয়েছে, তিনজন ব্যক্তি স্পেশাল পাবে।
এটাও 23-এর গাড়ি, কত দেবে?
2023, তাহলে ওর দামে একই দামে,
একই দাম দিয়ে দিই, একই দাম দিই, ওই 60 65 70 করে লাভ নেই, সরাসরি 50,000 একদমই খেলা।
এক দামে খেলা, এক দামে খেলা, এক দামে খেলা, পেরিয়ে যাবে বেলা, নিয়ে যাও।
আসুন, খেলে খেলে নিয়ে চলে যান। দেখো দুটো গাড়ি এদিক থেকে দেখে দাও ভাই, ভিতরে এমডি আছে,
মাত্র এমটি রেডি হচ্ছে, পরের ভিডিওতে দেখাবো। তাহলে এটাও 50, ওটাও 50।
ওটা 50।
চলো এরপরে দেখাবো।
বলো 24-এ সাইন, 23শে ডিসেম্বরে।
যা পয়সা দিলে বর্তমানে মিলছে না, কিন্তু পাওয়া যাচ্ছে না।
বর্তমানে টাকা দিলে মিলছে না, একদম একদম নিউ মডেল, মোটা টায়ার,
অনেকে বলছে দাদা গাড়ি পাচ্ছি কিন্তু দাম এমন বলছে নিতে পারছি না। আজকে কিন্তু দাম এমন বলে বন্ধু নিতে পারবে তো?
দৌড়ে দৌড়ে আসবে কাল সকালে।
চলো বন্ধুরা দৌড়ে দৌড়ে আসবে, এখানে চাবি দেওয়া আছে, চলো মানে স্টার্ট করে দেখানো যাবে। অরিজিনাল চলা 6100, ও 6111 কিলোমিটার প্রায় গাড়িতে চলা, ওটা 4000।
ওই তো 4000 চলাটা।
চলো একটু স্টার্ট করে দেখাই। ওয়াও, বর্তমানে কিন্তু 125-এ সবচাইতে বেশি যদি মাইলেজ থাকে সেটা হলো কিন্তু SP Shine BS6, 65+ mileage.
SP shine কত দেবে?
কত দেবে বাবা?
দাও 80 দাও।
হাসি, সামনে পুজো আসছে দাদা, প্রচুর খরচা, ফ্যামিলির জামা কাপড় কিনতে হবে, তাও দেবো না তো।
কত দেবে বলুন, কত হবে? তোমার কত দিলে ভালো হবে? তাহলে সরাসরি 75 করে দাও। কত দেবে?
74,
আচ্ছা সরাসরি 73 করে দাও, সরাসরি 73।
73, চলো 74 দিতে হবে না, সরাসরি 73।
73,000 দাও, 2023-এ ডিসেম্বরের গাড়ি, এক বছরের শান্তি মৃত্যু বেশি।
2023-এর ডিসেম্বর মানে 24-এর শুরুর গাড়ি, রেড বিউটি নিয়ে যাও। সঙ্গে কিন্তু একটা সুন্দর লেগ গার্ড ফিটিংস রয়েছে, গাড়ি কিন্তু ফুল ফিটেড।
পিছনে টায়ারও মোটা, সামনে ডিশও আছে, হ্যাঁ মোটা টাইপের।
এটা কিন্তু মোটা চাকার গাড়ি, মোটা চাকার E20 variant, সামনে ডিস মডেল, মানে কোনো কথা হবে না। তাহলে 73, চলো 73।
ঠিক,
শোরুমে আসলে চ্যানেলের নাম করলে ওটা 72 হতে পারবে, তার জন্য শোরুমে আসতে হবে, চ্যানেলের নাম করতে হবে, অবশ্যই করে করতে হবে।
চেষ্টা করবো আর একটু কমার জন্য, বাড়াবো না, সময় ভিজিট করলে একটু কম পাবে। হ্যাঁ
চলো আরও একটা দেখাবো, রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, এর চাবি লাগানো হয়েছে, চলো দেখাও। শুধু মুখের বাতালা নয়, অরিজিনাল চলে কিন্তু 4290 কিলোমিটার অরিজিনাল ডিভেন্ট না ডুপ্লিকেট?
অরিজিনাল চলা, অরিজিনাল চলা না, অরিজিনাল চলা, আমি কোথায় ডুপ্লিকেট করবো?
কাগজপত্র কাগজপত্র অরিজিনাল না ডুপ্লিকেট?
পেপার নিয়ে কোনো কথা নেই, অরিজিনাল সব, কোনো ডুপ্লিকেটের কোনো গল্প নেই। আমার বাড়ি উপরে থাকি, ধরে লোক পিটবে তো এসে।
কোনো ডুপ্লিকেট নেই তো?
আমার বাড়ি আর দোকান একসঙ্গে,
একদম, মানে কাগজপত্র নিয়ে কোনো চাপ নিতে হবে না, সরাসরি।
কোনো চাপ নেই, নাম ট্রান্সফার করতেই হবে গাড়ি কিনলে,
আচ্ছা নাম ট্রান্সফার হয়ে যায় কতদিনের মধ্যে?
দিলে দিন একদম।
দিনের দিন। যদি ফুল ক্যাশ যদি পকেটে কোনো নিয়ে আসা যায় কত নিয়ে আসবে?
নিয়ে আসুক 73,000,
সরাসরি 73, চলো 72 করে দাও, নিয়ে আসলে হয়ে যাবে তো?
আচ্ছা 72 করে দাও একদম, সরাসরি 71 করে দাও, যাও।
মানে আরো 1000 টাকা চাপ কমিয়ে দিল।
চাপ কমে দিল। ওর সঙ্গে আসবে 5,000 টাকা আরও নিয়ে আসবে, নাম ট্রান্সফার করতে ও দিনে দিনে চলে যাবে, একদম মেরে দেখে নেবে, নিজের নামে চলে যাবে।
চলো 1000 টাকা নিয়ে দিন। চলো নাম ট্রান্সফার সমেত 75 করে দাও, চাপ হবে না তো?
75 পর্যন্ত করে দিলাম, যাও, না কোনো চাপ নেই।
চলো নো চাপ, 75 নিয়ে আসো, সরাসরি নাম ট্রান্সফার সঙ্গে করে দেবো, কাগজপত্র কমপ্লিট করে বাড়ি নিয়ে যাবে।
2023-এর ডিসেম্বরের গাড়ি, মানে 24-এর গাড়ি বলতে পারো।
2023 ডিসেম্বর, অরিজিনাল 4290 কিলোমিটার চলা রয়েছে কিন্তু naskar automobiles।
হ্যাঁ, জয়নগর জামতলা naskar automobile আসুন, ভিজিট করুন, নিয়ে চলে যান।
দেরিতে দেরিতে এসেছি মানে কি ধামাকা। চলো সাউন্ডটা একবার শুনিয়ে দিয়ে। ওয়াও, সাইন গাড়ি নিয়ে যাও তাড়াতাড়ি বাড়ি। তো মোটামুটি গাড়ি তো আমরা দেখানো কমপ্লিট করে ফেললাম।
আরও গাড়ি আছে, MT আছে, ভার্সন 4 আছে, আচ্ছা FZ version 4 আছে, RM5 version 4 আছে, MT আছে, আরও দু চারটে ছোটোখাটো গাড়ি আছে।
এছাড়া কিন্তু MT-50 আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, MTটা কত সালের গাড়ি আছে?
23-এর গাড়ি, ভার্সন 4টা 24-এর গাড়ি, ভার্সন হচ্ছে তোমার RM5টা ওটা 24-এর গাড়ি।
আচ্ছা কত? MTটা কি 1,30,000 ফিরিশ নেবে নাকি?
1,20,000 করে দেবো, 1,20,000 করে দেবো 23শে ডিসেম্বরের গাড়ি।
1,20,000, 23-এর গাড়ি 1,20,000, এটা কিন্তু সাসপেন্স থাকছে।
আর 1 লাখে করে দেবো হচ্ছে তোমার ভার্সন 4 হচ্ছে কি 7 মাসের গাড়ি।
1 লাখ টাকায় ভার্সন 4,
আর 24-এর গাড়ি হচ্ছে RM5 হচ্ছে তোমার করে দেবো 1.5 লাখ টাকা।
ভাবা যায়? তো মোটামুটি চলে আসো, কোনো কিছু ভাবতে হবে না, আসুন নিয়ে যান, স্বপ্ন পূরণ করুন।
জয়নগর জামতলা naskar automobile.
এখানে কিন্তু প্রত্যেকটা গাড়ির কন্ডিশন কিন্তু A1 condition, এখানে কিন্তু শুধু মুখের বাতালা নয়। আসো চোখের সামনে দেখো, প্রত্যেকটা গাড়ি খুব বেশি পুরনো নয়, 23-এর গাড়ি 24-এর গাড়ি পাচ্ছ। তো মোটামুটি ভিজিট করো naskar automobiles। চলো jaynagar jamtala naskar automobile.
হ্যাঁ, জয়নগর জামতলা naskar automobile.
যারা যারা ভিডিওটা এতটা পর্যন্ত দেখলো অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও। আর ছোট্ট করে অ্যাড্রেসটা আর একবার জেনে নেবো। চলো
ওই তো যারা বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম যারা আসবে, সব বাইরে থেকে ধরো হাওড়া ফাওড়া, সব শিয়ালদা থেকে জয়নগর আসতে হবে, জয়নগর থেকে জামতলা বাজার।
আচ্ছা, একদম ইজি প্রসেস,
সোজা জয়নগরের মহা হচ্ছে কি বিখ্যাত, জয়নগর তো জামতলা বাজার বলে সবাই চেনে।
মোয়া খেতে খেতে চলে আসতে পারবে
আর তা আপনারা বাইরে হয়ে গেছে আমাদের কৈখালি,
একদম। হ্যাঁ, কৈখালি, কৈখালি সবাই তো জানো, মোটামুটি চলে আসো আর স্বপ্ন পূরণ করে যাও।
কৈখালি
সামনে আছে পুজো,
পুজোর সময় আরও গাড়ি আরও নতুন নতুন, হ্যাঁ ভালো কাটুক, উপরন্তু আরও নতুন নতুন কালেকশান ঢোকাবো তোমার ভিউজদের জন্য, ভিডিও আসবে পরের সপ্তাহে আবার ভিডিও পাবে।
পুজো সবাই ভালো গাড়ি বলে দাও, ভিডিও আসবে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত।